দর্শক আসসালামু আলাইকুম। পহেলা মে দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কালিয়াগঞ্জের হাটে। কালিয়াগঞ্জের হাট আপনার সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং এই বৃহস্পতিবার এবং রবিবার। ভরপুর আমদানি। পঞ্চগড়ের মধ্যে সবথেকে যে ভালো মরিচটি পাওয়া যায় সেটা হচ্ছে কালিয়াগঞ্জের হাটে, একেবারে কোয়ালিটি ফুল মরিচ। দর্শক, জিরা মরিচ একশো পঞ্চান্ন ষাট টাকা কেজি কেনা বেচা হয়েছে, কারেন্ট গেছে একশো ষাট পঁয়ষট্টি টাকা, সেকা গেছে আপনাদের একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা সেকা মরিচ, মল্লিকা গেছে একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা। সর্বোপরি বাজারটা কম কমই রয়েছে আজকে বৃহস্পতিবার, কারণ ব্যাংক বন্ধ, কালকেও ব্যাংক বন্ধ, পরশু ব্যাংক বন্ধ, মোটামুটি তিন দিন ব্যাংক বন্ধ। আমাদের নুরজামান ভাই বাংলাদেশের সর্বত্র জায়গায় কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিচ্ছে বিভিন্ন জেলায় মাল। চাইলে আপনারা ওনার সাথেও যোগাযোগ করতে পারেন। আমি তো প্রতিনিয়ত বাজারের আপডেট দিচ্ছি, পাশাপাশি বিভিন্ন ব্যাপারী নাম্বার দিচ্ছি, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি যথাস্থানে যথাসময়ে মাল পৌঁছে যাবে। আমি প্রতিনিয়ত বাজারগুলো দিচ্ছি, বিভিন্ন ব্যাপারী নাম্বার দিচ্ছি, যাতে আপনাদের সুবিধা হয় কথা বললে যার সাথে যার বনে আমরা মিল রেখে মাল নিতে পারি। এই যে আমাদের জাহিদ ভাই, হ্যাঁ, তো সর্বোপরি বাজারের আপডেটটি পাবেন ইনশাআল্লাহ প্রতিদিন। আর আমি যাদের ব্যাপারীগুলোর নাম্বার দেই, কেউ প্রতারিত হবেন না ইনশাল্লাহ। সব সময় আপনারা মাল পাবেন, কথা বলে নেবেন। হ্যাঁ, কথা বলে নিয়ে যদি আপনাদের পত্তা পড়ে নিতে পারেন, অসুবিধা নেই, মাল আপনাদের পৌঁছায় দিবে। আর আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন ইনশাল্লাহ, সবসময় আপডেট পাবেন, সবসময় পাবেন। আর যদি কারো ধান থাকে, ধান আমার জন্য জানাবেন, আমি ধান কিনি, এটা ব্যাপারে আপনাদের সবসময় বলি। যদি কেউ না মাল পেয়ে থাকেন আমাকে জানাবেন, মাল পৌঁছানোর ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। যদি কেউ টাকা দেওয়ার পরে মাল গেল না সেক্ষেত্রে, হ্যাঁ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করলাম ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।